বারাকাতুহু।
পরিচয় দাও।
আমার নাম সাব্বির হোসেন, গ্রাম দয়রামপুর, কারিগরপাড়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন হোসেন রাখু, SH Rakhu YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের লাইভ আড্ডায় আমার সাথে আছে সাব্বির এবং আমি। দেখতেই পাচ্ছেন সাব্বির জার্সি পরে আছে। কোন দলে সাব্বির বলে দাও?
Inter Miami.
Inter Miami jersey এবং আমি আর্জেন্টিনার জার্সি পরে আছি। আমরা আজকে লাইভ অনুষ্ঠানে, লাইভ আড্ডায় আজকে সকালে যে খেলা হয়েছে আর্জেন্টিনার ও গতকাল রাতে খেলা হয়েছে ব্রাজিলের ভেনেজুয়েলার সাথে এবং সকালে খেলা হয়েছে আর্জেন্টিনা বনাম প্যারাগুয়ের সাথে। তো আর্জেন্টিনা তো প্যারাগুয়ের সাথে হেরেই গেল এবং ভেনেজুয়েলার সাথে ব্রাজিল ড্র করেছে 1-1 গোলে। দুই টিমই চেষ্টা করেছিল। ওদিকে আবার ব্রাজিলের টিমের দেখলাম ভিনিসিয়াস পেনাল্টি মিস করেছে। আরেকটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব, সেটা হলো বিকেএসপি সম্পর্কে কিছু তথ্য দিব। বিকেএসপি সম্পর্কে কিছু তথ্য এবং ভর্তি বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা বিকেএসপিতে ভর্তি হবেন সেই বিস্তারিত আলোচনাগুলো করব। আমরা একটু অপেক্ষা করি। ঠিক আছে, সাউন্ড আসবে নাকি? তো বিকেএসপি ভর্তি বিজ্ঞপ্তি 2025, বিকেএসপিতে ভর্তি কবে কবে সবকিছু অনেক প্রশ্ন থাকে, কবে ট্রায়াল হবে, বয়স কেমন নিবে, কোন ক্লাসে ভর্তি নিবে, সেগুলো সম্পর্কে আমি কিছু তথ্য। জি ওকে, জি ওকে।
বিকেএসপি ভর্তি বিজ্ঞপ্তি সেটা হলো এবছর যে 2025 সালে ভর্তির জন্য আবেদন শুরু হয়েছে। আপনারা যারা আবেদন করতে চান তারা আবেদন করতে পারবেন এবং এটা শুরু হয়েছে গতকাল থেকে। ক্লাস 4 থেকে ক্লাস 9 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন বিভিন্ন ইভেন্টের মাধ্যমে। এটা বয়স সীমা দেওয়া রয়েছে, সেটা হলো যদি কেউ ফুটবল আবেদন করতে চান সেটা হলো ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে ভর্তি হতে হবে এবং বয়স সীমা 11 থেকে 14-র ভিতর থাকতে হবে। এবং ক্রিকেটে যারা আবেদন করবেন তাদেরও 11 থেকে 12 বছর বয়সের মধ্যে থাকতে হবে। তাহলে আপনারা ক্রিকেট এবং ফুটবলে আবেদন করতে পারবেন। এবং আবার যদি অনেকে আছে ভলিবলে ক্লাস 9-এও ভর্তি নেবে এবং যাদের বয়স 16 পর্যন্ত, আন্ডার 16, অর্থাৎ 16 বছর যদি 11 মাসও হয় তাহলেও আবেদন করতে পারবেন। ওইদিকে বললাম যে 11 থেকে 14 বছর, যাদের 14 বছর 10 মাস 11 মাস তাহলেও সমস্যা নাই, তাহলেও আবেদন করতে পারবেন। আর ভর্তি ফি 200 টাকা করে, আবেদন ফি 200 টাকা করে জমা নিচ্ছে। আর আপনারা যারা আবেদন করবেন আমার কাছে জানাবেন, আমি বিস্তারিত আরো বলার চেষ্টা করব। তো সাব্বির,
হুম।
তোমার কোনো মন্তব্য কথা থাকলে বলো। আজকে সকালে যে আর্জেন্টিনা হেরে গেল, এতে কি তুমি ব্যথিত কিনা, মন খারাপ কিনা? আর্জেন্টিনা আজকে সকালে আর্জেন্টিনা হারিয়ে গেছে, তাও কার সাথে?
এখন কথা, এখন তো এখন তো বিষয় এটা না, যেহেতু আমি খেলাটা আমি দেখি নাই, আমি জানো না, কেবল এই মাত্রই ভাইয়ের কাছে জানলাম যে 2 গোলে 2-1 গোলে সে না।
প্যারাগুয়ের সাথে। আচ্ছা, 2-1 গোলে। তো হারা এটা কোনো বিষয় না। এই টিম নিয়ে আমরা কি জিতছি, কোপা আমেরিকা জিতছি 21 সালে, মনে পড়ে?
খুব ছিল 21 সালে
তারপরে আবার 22 সালে বিশ্বকাপ জিতলাম এই টিম নিয়ে। 22 সালে বিশ্বকাপ কোন জায়গায় খেলা দেখছিলে?
মাঠে।
22 সালের এই যে ইয়ার বিশ্বকাপ, আর্জেন্টিনা যে বিশ্বকাপ জিতলো সেদিন খেলা দেখছিলে কোথায়, কোন জায়গায়, কাদের টিভিতে বা পর্দায়, মনে পড়ে কোন জায়গায়?
হুম। তোমাদের টিভিতে দেখছি।
আচ্ছা। আর হলো কালকে আমরা এক বিশাল পিকনিকের আয়োজন করতেছি, এই বিষয়ে সাব্বির বলো তো। আমরা
এখন কথা আছে ওইটা না,
হুম।
আমি কালকে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে।
হ্যাঁ, কোথা থেকে?
এই আয়োজনটা করা হয়েছে আমাদের মসজিদ থেকে। এখন ছেলেপেলেরা বলল যে পিকনিক করব। আমি বললাম
আচ্ছা, ঠিক আছে। একজন আর্জেন্টিনা ব্রাজিলের ম্যাচটা মানে হলো গতকাল রাতে ব্রাজিলের খেলা হয়েছিল এবং ভেনেজুয়েলার সাথে, এবং আর্জেন্টিনার খেলা হয়েছিল আজকে সকালে প্যারাগুয়েতে। ভেনেজুয়েলার সাথে ব্রাজিল 1-1 গোলে ড্র করে এবং আর্জেন্টিনা 2-1 গোলে প্যারাগুয়ের সাথে হেরে যায়। এটাই বিষয়। যে আর কোনো কথা?
কথা আমার খুব কষ্ট লাগতেছে যে আমার ছোটকাল থেকেই আর্জেন্টিনার ভক্তি ছিলাম, আছি, থাকবো
হুম। সমস্যা নাই, আমরা এক ম্যাচ হারছি, কোনো সমস্যা নাই, পরবর্তী ম্যাচ আমরা আবার জিতবো ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ। আল্লাহর কাছে আশা করি যাতে আবার জিততে পারে।
ঠিক আছে,
শুভকামনা।
ঠিক আছে, আর্জেন্টিনা টিমের জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে।